Hi Bangladesh, Dard is releasing tomorrow worldwide. Have you booked your tickets yet? Don't miss out and book your tickets now and get ready to witness Dulu Mia and Fatima's beautiful love story unfold on the big screen. And yes, আমি তোমাদের ভালোবাসি।
দরদ সিনেমাতে প্রচারের কাজে ছিলেন না এতদিন সোনাল চৌহান। শেষ সময়ে এসে দরদ সিনেমার প্রচারের কাজ শেষ করলেন মাত্র 18 সেকেন্ডের একটি ভিডিও দিয়ে। এই ভিডিওটি শেয়ার করেছেন sk film থেকে। শেষ সময় এসেও তিনি বাজিমাত করেছেন। বেশ কিছু দরদ সিনেমার পোস্টারও শেয়ার করে দিয়েছেন নিজে আইডি থেকে। তবে ভক্তরা আশা করেছিলেন তিনি নিজেও শাকিব খানের সঙ্গে দরদ সিনেমার প্রচারের কাজে থাকবেন। অন্যদিকে দরদ সিনেমাটি করে তিনি প্রশংসায় ভাসছেন শাকিব খানের সঙ্গে। এর আগে যারা শাকিব খানের নামে অনেককে কথা বলেছেন তারাও এখন দরদ সিনেমার কারণে তাকে প্রশংসায় ভাসাচ্ছেন। অন্যদিকে শাকিব খান এবং সোনাল চৌহানের কেমিস্ট্রি থাকবে দুর্দান্ত। ক্রাইম থ্রিলার এই সিনেমা পরিচালনা করেছেন অন্যন্য মামুন। প্রথমবারের মতো বাংলাদেশে প্যান ইন্ডিয়া মুভি হচ্ছে যৌথ প্রযোজনায়। একসঙ্গে 22টি দেশে মুক্তি পাবে দরদ সিনেমা। তবে বাংলাদেশে 80টি হলেরও বেশিতে দরদ সিনেমা মুক্তি পাবে আগামীকালকে। সবগুলো হলের টিকিট বিক্রি হয়ে গিয়েছে। আগামীকালকে কোনো টিকিট বুকিং আর নেওয়া হবে না, এমনটাই জানিয়েছেন হল কর্তৃপক্ষ। তবে সবাই আশা করছেন 100টির হলেরও বেশি মুক্তি পাবে দরদ সিনেমা বাংলাদেশে রবিবার থেকে। এই জুটির রসায়ন কেমন হবে দেখতে হলে অবশ্যই হলে যেতে হবে। বিনোদন জগতের আপডেট পেতে আমাদের পাশেই থাকুন সাবস্ক্রাইব করে।